আপনারা দেখছেন বীরভূমি বার্তা, জনতার সাথে জনতার পাশে।
করোনার কথা মাথায় রেখে অক্সিজেন প্রদান বীরভূমের মুরারইয়ে। অতিমারি করোনা চলছে গোটা দেশে, দেখা গেছে অক্সিজেনের অভাব। বীরভূমের মুরারই ১ নম্বর ব্লকের করোনায় আক্রান্তের সংখ্যাও খুব কম নয়। এইসব কথা মাথায় রেখে এবার এগিয়ে এলেন বীরভূম জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তথা মুরারই রাজগ্রাম তৃণমূল কংগ্রেসের নেতা প্রদীপ কুমার ভগত। এদিন বুধবার তিনি তার মা অন্নপূর্ণা ভগতের স্মৃতির উদ্দেশ্যে অক্সিজেন সিলিন্ডার অনুদান করলেন। মুরারই ১ নম্বর ব্লকের ৭টি অনুমোদিত ক্লাবকে ৭টি অক্সিজেন সিলিন্ডার তুলে দিলেন। পাশাপাশি মুরারই ১ নম্বর ব্লকের ৭টি অঞ্চলের ৭খানা সাব সেন্টারে ৭টি অক্সিজেন সিলিন্ডার তুলে দিলেন। প্রদীপ কুমার ভগত জানান, এক বছর বিনামূল্যে সরবরাহ করব আমি অক্সিজেন, কাউকে কোনো খরচা করতে হবে না। যার দরকার ক্লাবে ও সাব সেন্টারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। এছাড়া এদিন তিনি মাস্ক ও স্যানিটাইজার তুলে দেন ক্লাবের সদস্যদের হাতে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী আফতাব আহমেদ, তৃণমূল কংগ্রেসের নেতা অসিত কুমার দাস ও বিশিষ্টজনেরা।
এই বিষয়ে বীরভূম জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ আমাদের সকলের প্রিয় প্রদীপ কুমার ভগত মহাশয় তার মাতার অন্নপূর্ণা দেবীর স্মৃতির উদ্দেশ্যে মুরারই ১ নম্বর ব্লকের ৭টি অঞ্চলের ৭টি রেজিস্টার ক্লাব এবং ৭টি সাব সেন্টারকে অক্সিজেন সিলিন্ডার সহ ১,০০০ করে মাস্ক, স্যানিটাইজার উনি প্রদান করলেন। প্রদান করার উদ্দেশ্য এটাই, সারা ভারতবর্ষ জুড়ে তথা বাংলায় যে কোভিড পরিস্থিতি চলছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কোভিড পরিস্থিতির সঙ্গে লড়াই করছেন, স্বাস্থ্যকেন্দ্রগুলো বা হাসপাতালগুলো যে লড়াই চালাচ্ছে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন গ্রামীণ এলাকায় অক্সিজেনের অভাব আছে। সেই অক্সিজেনের অভাবে কোনো মানুষ, সাধারণ মানুষের অসুবিধায় না পড়ে, সেই দিকে লক্ষ্য রেখেই উনি এইগুলো প্রদান করলেন। আমরা ওনার এই প্রদানকে মুরারই ১ নম্বর ব্লকের সমস্ত ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং উনি আর একটা প্রতিশ্রুতি দিয়েছেন, যতদিন কোভিড পরিস্থিতি চলবে ততদিন এই অক্সিজেন সিলিন্ডারগুলো যখন খালি হবে তার যে ফিলিং তিনি ওইটা বহন করবেন। আমরা তাকে আবার পুনরায় এই মহতি কাজের জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আজকে কোভিডের যে পরিস্থিতি আমাদের দেশে এসেছে, সেই কারণে মানে আমাদের এই লোকাল এরিয়াতে সিলিন্ডার নেই, যেহেতু হসপিটালেও আমাদের অক্সিজেন সিলিন্ডার নাই। মানুষের এই দুর্দশা দেখে অক্সিজেনের জন্য অনেক সময় আমাদেরকে মোড়াড়ি যেতে যেতে পেশেন্ট মানে অবস্থা আরও শোচনীয় হয়ে দাঁড়ায়। তো প্রত্যেকটা আমাদের 7টা অঞ্চল, মোরারে 1 নম্বর ব্লকের 7টা অঞ্চলেই মায়ের স্মৃতি উপলক্ষে সাতখানা আর সাব সেন্টার সাতখানা, সাতখানা অঞ্চলে সাতখানা সাব সেন্টার, সাতখানা ক্লাবকে এই সিলিন্ডার হাতে তুলে দেওয়া হলো।
টোটাল তারা কি বিনামূল্যে অক্সিজেন দেবে?
বিনামূল্যে অক্সিজেন এক বছর পর্যন্ত আমরা বেয়ার করব, যেটা খরচা হবে।
সরবরাহ।
বীরভূমের রাজগ্রাম থেকে রায়হান রেজা রিপোর্ট, বীরভূমি বার্তা।